আমাদের প্রত্যেকের ছোটবেলার খুব মজার মজার শিক্ষণীয় ঘটনা বা স্মৃতি থাকে। আমরা কিন্তু অধিকাংশটাই কিন্তু আমাদের সন্তানদের কাছে এটা খুলে বলি না। এখন সোশ্যাল মিডিয়ার যুগ, এখন সেটা ছোট ছোট করে সুন্দর করে বললে সেটা হয়তো সন্তানদের কাছে শুধু নয়, শুভানুধ্যায়ী বা ছাত্রছাত্রীদের কাছেও পৌঁছাতে পারে। সেদিন আমার এক কলিগ তিনি বললেন তিনি একটা স্টুডিও করেছেন, সেখানে মানুষের জীবন কাহিনীগুলো ছোট ছোট করে তিনি প্রচার করতে চান। খুব ভালো লাগলো শুনে, কারণ ভাবলাম দারুণ হবে। তা আজকে আমি আমার একটা ছোট্ট ছোটবেলার একটা কাহিনী বলছি, ঘটনা, আশা করছি সবার ভালো লাগবে। আমি কিন্তু ছোটবেলা থেকে খুব দই পছন্দ করি, এখনো পছন্দ করি দই, মিষ্টি দই মূলত, টক দই চলে। তো আমি তখন ক্লাস নাইন টেনে পড়ি, তখন ওই যে স্বাধীনতার পর পড়ি নাইন টেনে পড়ি, তখন বার্মিজ খুব রঙিন রঙিন ঝলমলে লুঙ্গি পাওয়া যেত। তা আমি নাইন টেনে পড়ি, বয়স পনেরো বছর মতন হবে, চোদ্দ পনেরো। তা আমি ওই লুঙ্গি পরেছি, একটা সুন্দর গেঞ্জি পরেছি, পরে দই আনতে গেছি। আমি সাধারণত জলখাবার থেকেই দই আনি, সেটা হচ্ছে যে শান্তিনগর জলখাবার, আমার বাসা সিদ্ধেশ্বরী। তা আমি সেদিন জলখাবারে না গিয়ে শান্তিনগর, আমি মালিবাগ মোড়ে গেছি একটা হোটেলে। তা আমি গিয়ে কাউন্টারে গেছি, ম্যানেজার যেখানে বসে, গিয়ে বললাম আমাকে আধা কেজি দই দিতে বলেন। তো যেই ছেলেটি আছে ওখানে খাওয়া দাওয়া দেয়, ওয়েটার, সে যেখানে দই থাকে আলমারিতে সেখানে গেছে। আমি দাঁড়িয়ে আছি কাউন্টারে। এমন সময় এক ভদ্রলোক রেস্টুরেন্টে ঢুকেছে, ঢুকে বসেছে। যাক, আমি এটা খেয়াল করি নাই। তো বসেই সে আমাকে আমার দিকে তাকিয়ে বলছে, আয় এক কাপ চা দাও। তো আমি দেখলাম তিনি আমাকেই বলছেন এক কাপ চা দিতে, যেহেতু আমি কাউন্টারে দাঁড়িয়ে আছি। তা আমি দেখলাম বাহ, লোকটা বসে আছে কষ্ট করে, তো ও কখন দই আনে। তো এই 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 কাজটা তো আমিও করতে পারি, কারণ এরকম একটা উত্তম কাজ, ভালো কাজ, তিনি ওয়েট করলেন না। তো এরকম কাজটা আমার কাছে খুব ভালো মনে হলো, খুব ইন্টারেস্টিং মনে হলো। তা আমি কাউন্টার থেকে গিয়ে ওই যেখান থেকে বক্সের মতো যেখান থেকে চা ভাত সবকিছু খাওয়া টাওয়া দেয়, আমি কাউন্টারে গিয়ে বললাম, ভাই এক কাপ চা দেন, দুধ চা। তো তিনি কিছু বললেন, অবাক অবাকও হলেন না যে আমি হঠাৎ করে কে এখানে এসে চা চাইছি। তো তিনি এসে একটা এক কাপ গরম চা একেবারে তৈরি করে আমার হাতে দিলেন। আমি সেটা বহন করে নিয়ে ওই টেবিলে যে ভদ্রলোক বসছিলেন তাকে দিয়ে আমি আবার কাউন্টারে গিয়ে দাঁড়িয়েছি, আমার দই আসবে এটার অপেক্ষায়। কয়েক কিছুর মধ্যে ওই যে ওয়েটার সে আমাকে দই দিল। আমি যে টাকাটা পরিশোধ করছি, আমি অবাক হলাম, সেই ভদ্রলোক চা খাচ্ছিলেন, তিনি দ্রুত সেখান থেকে দৌড়ে উঠে আসলেন। উঠে এসে আমাকে বলছে, আমি খুব দুঃখিত, আমি সরি, আমি সরি, আমি আসলে বুঝতে পারি নাই। আমি অবাক হয়ে বললাম, কেন সরি কেন?
আমি তো আপনাকে ইচ্ছা করে চা দিয়েছি, আমার কাছে মনে হচ্ছে এই কাজটা করা উচিত এবং ভালো কাজ। না না না, আমি সরি, সত্যি আমি খুব দুঃখিত, কিছু মনে করো না বাবা, মানে কিছু মনে করবেন না, এরকম মানে এমন করে বলছে না, আমি অবাক হয়ে গেলাম। সে হৃদয় দিয়ে মন দিয়ে আমি খুবই দুঃখিত, আমি খুব সরি, আমি খুব, এত বছর পর তার সেই বিনয়, সে তার মমতাবোধ আমি আজও ভুলে নাই। আমি খুব দুঃখিত, আমি সরি, আমি অবাক হয়ে গেলাম। আমি তো এটা নিজের দায়িত্ব মনে করেছি যে এই কাজটা করলে খুব ভালো কাজ হবে, কিন্তু উনি এত কষ্ট পেলেন যে আমাকে বললে আমি এত কষ্ট পেলাম। না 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 না, তার এই বিনয় আমি এখনো হৃদয়ের মধ্যে অনুভব করি। আসলে আমরা বাংলাদেশের মানুষ খুব ভালো মানুষ, হৃদয়বান মানুষ। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। এই ছোটবেলার ঘটনাটা আমার আজও মনে আছে। আসসালামু আলাইকুম।